তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি blue colour food eating challenge. Blue কালারের Food খুবই কম, তারপরে অনেক ট্রাই করলাম ব্লু কালারের খাবার খাওয়ার জন্য। সো প্রথমে নিলাম মেরিডিয়ান স্টিক, একদম প্যাকেটটা ছিল ব্লু কালার, বাট স্টিকটা ব্লু কালার ছিল না, উপায় না পেয়ে তারপর খেলাম আমি সেই ব্লু কালার প্যাকেটের মেরিডিয়ান স্টিক, এন্ড খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম ব্লু কালার প্যাকেটে এনার্জি প্লাস বিস্কিট, আর এই বিস্কিটটা তো আমার অনেক ফেভারেট, কারণ এই বিস্কিটের সাথে আমার আছে অনেক স্মৃতি। তো বিস্কিটটা খেতে বেশ ভালো। এরপর নিলাম ব্লু কালারের প্যাকেটে সান চিপস, আর এই চিপসটাও আমার কাছে অনেক ভালো লাগে গাইস। একটাও পেলাম না ব্লু কালার, শুধু প্যাকেট পেলাম ব্লু কালার। কিছুই করার নাই, কারণ খাবারগুলো তো ব্লু কালার পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। তারপর আমি অনেক খুঁজেছি, সান চিপসটা খেয়ে নিলাম এন্ড খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম ব্লু কালারের প্যাকেটে ডেলিশ কেক, এই কেকটাও ব্লু কালার না, এখানেও খেলাম ধোকা। খেতে বেশ মজার ছিল, আমি পুরা কেকটাই খেয়ে নিলাম। খাওয়ার পরে গাইস আমি এখন পুরা লোডেড। এরপরে নিলাম ব্লু কালার প্যাকেটে হলো ফাইভ স্টার ওয়েফার। এই ওয়েফারটাও আমার কাছে অনেক ভালো লাগে, ম্যাক্সিমাম টাইমে এই ওয়েফার আমি খাই। তো ওয়েফারটা খেলাম, আর এটার প্রাইস ছিল অনলি পাঁচ টাকা, এন্ড পাঁচ টাকা আন্দাজে খেতে বেশ মজারই ছিল। এন্ড পুরো ওয়েফারটা খেয়ে নিলাম। এরপরে আমি ব্লু কালারের খাবার খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ব্লু কালারের প্যাকেটে হরলিক্স। এটা অবশ্য ব্লু কালার হবে কিনা জানি না, আমি আর দেখালাম না, খেয়ে নিলাম। আর হরলিক্স খেতে তো আমার অনেক ভালো লাগে, ছোটবেলায় অনেক খেতাম। এরপরে আমি নিলাম ব্লু কালারের প্যাকেটে চকো বিনস। এখানে আমি অবশ্যই ব্লু কালার পাবো, এখানে মাল্টি কালার আছে, বেছে বেছে আমি ব্লু কালারের চকো বিনস খেলাম। প্রথম আজকে একটা ব্লু কালারেরই প্যাকেট এন্ড খাবার পেলাম। এন্ড চকো বিনস তো খেতে বেশ ভালো লাগে, আমি খেয়ে নিলাম। এরপরে আমি নিলাম জেমস, এখানেও মাল্টি কালারের জেমস থাকে, এখান থেকে আমি অবশ্যই ব্লু কালারের জেমস পাবো। তারপরে আমি সবগুলো একসাথে বের করলাম, বের করে খুঁজলাম যে ব্লু কালারের আছে কিনা, পেয়ে গেলাম ব্লু কালারের জেমস, এটাও পুরাই ব্লু। আমি দুইটাতে উইন হয়ে গেলাম। এরপরে আমি ব্লু কালারের একটা চকলেট নিলাম, মিল্ক চকলেট, এটার প্যাকেট পুরাই ব্লু। এখন জানি না চকলেটটা কেমন হবে, আশা করতেছি ব্লু হবে, বাট গাইজ খেলাম ধোকা, এটা তো পুরাই সাদা। চকলেটটা খেতে বেশ মজার ছিল। এরপর আমি নিলাম ব্লু কালারের এক্স এল চকলেট। এই চকলেট আমি প্রথম খাচ্ছি, আসলে ব্লু কালার হবে কিনা। মানুষ ব্লু কালারের শুধু প্যাকেটই বানায়, খাবারটা কেন ব্লু কালার বানাচ্ছে না? আমি তো বারবারই হেরে যাচ্ছি গাইস। এখানেও ধোকা খেলাম, এটা পুরাই সাদা কালার, খেতে বেশ মজার ছিল। এরপরে আমি নিলাম ব্লু কালারের ইটালিয়ান চকলেট। এই চকলেটের চকলেটটা আমার খালামণি ইটালি থেকে নিয়ে আসছে, তো আমি রেখে দিয়েছি। তো এখন দেখলাম গাইস এটা পুরো সাদা এন্ড পুরো মিল্কি মিল্কি ফ্লেভার এন্ড খেতেও অনেক মজার গাইস। খেতে গিয়ে গেল পরে, খাওয়াটা আমার হলো না ভাগ্যে। তো গাইস এরপরে নিলাম ব্লু কালারের প্যাকেটে লাভ চকলেট। এটা তো অবশ্যই ব্লু হবে, তো গাইস দেখেন, ধোকা খেলাম, এটা হলো অরেঞ্জ কালার। মনটা খারাপ হয়ে গেল। তারপরে চকলেটটা খেলাম, চকলেটটা খেতে বেশ মজার ছিল। এরপর নিলাম মিথাল চকলেট। এই চকলেটটা ব্লু কালার প্যাকেট, বাট এই চকলেটটার কালারটা ভিতরে ব্লু হবে কিনা গাইস দেখেন, ওয়াও, পুরাই blue colour and love shape, and খেতেও বেশ মজার ছিল। আমি বারবারই দেখাচ্ছি আপনাদের, কারণ ব্লু কালার খাবার খুব একটা পাচ্ছিলাম না। এরপর নিলাম ব্লু কালারের প্যাকেটের সেন্টার ফ্রুট। এটা তো পুরাই ব্লু কালার হবে, কারণ এই চুইংগামটা আমি অনেক খাইছি, তো এটা সম্পর্কে আইডিয়া আছে। দেখেন পুরা পিওর ব্লু কালার এন্ড চুইংগামটা খেয়ে নিলাম, খেতে অনেক মজা। আগে প্রচুর খেতাম, এখন খুব একটা খাই না। ব্লু কালারের চ্যালেঞ্জের জন্য এখন খেলাম। এবার পেয়ে গেলাম ব্লু কালারের ম্যাজেন্টা ড্রিঙ্কস। এটা পুরাই বোতল এন্ড ড্রিঙ্কসটা ব্লু কালার। খেয়ে দেখি এখন কেমন টেস্ট। গাইস খেতে বেশ এন্ড অনেক মজা ছিল। এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন and subscribe me. Bye bye.